শিবিরের কাছে ক্ষমা চাইল জামাত। জামাত শিবিরের ইতিহাসে এই প্রথম এই ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ ঘটনা। হ্যাঁ, এর আগেও ভিতরে ভিতরে কিছু ভুল বোঝাবুঝি বা ইখতিলাফ, এটা সৌন্দর্য, এটা হয়, এটা গণতন্ত্রেরও বিউটি অফ ডেমোক্রেসি, ইসলামেরও হয়, সাহাবীদের মধ্যে হয়েছে। আল্লাহ রাসূলের সিদ্ধান্তের বিরুদ্ধেও অনেকে যুক্তি দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত টিকে নাই যে এটা করা উচিত, এটা করা উচিত না, এরকম অনেক কিছু হয়েছে। আমি বলছি না যে আল্লাহ রাসূলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে এটা করা উচিত, তার পাল্টা অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করেছিল। এটা হবে, এটা beauty of democracy, beauty of Islam, এটা হিউম্যান লাইফের একটা বাস্তবতা। জামাত, শিবির এদের মধ্যে ইখতিলাফ হবে, ভুল বোঝাবুঝি হবে, it's reality. কিন্তু আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে একে অপরের বিরোধিতা করা এবং আনুষ্ঠানিক বিবৃতিতে ক্ষমা চাওয়া, এটা ইতিহাসেই প্রথম এটা ঘটেছে। অতএব এটা একটা মাইল ফলক। এর তাৎপর্য কি আমরা সেই আলোচনা করব। সিলেটের এমসি কলেজের ঘটনা নিয়ে দর্শক আপনারা জানেন যে শিবিরকে দায়ী করে দুঃখ প্রকাশ করে বক্তব্য দিয়েছিল সিলেট মহানগরী জামাত ইসলামী, এবং এটা ওই বক্তব্য উপস্থিতভাবে বা ভুলে বলে ফেলেছে এরকম না, ওটা পরিকল্পিত ছিল। এবং আমি তো বলি যে আমিরে জামাতের নির্দেশেই বক্তব্য দেওয়া হয়েছিল এবং সে বক্তব্য ছিল লিখিত বক্তব্য। কিন্তু শিবির সে বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানায়। শিবির আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে জামাতের বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ তো জানাই, বরং তার চাইতে বেশি প্রতিক্রিয়া হয়েছিল সাবেক শিবিররা জামাতের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিবাদ জানিয়েছে। শিবির অফিসিয়াল স্টেটমেন্টের চাইতেও সাবেক শিবিরদের প্রতিবাদ স্ট্রং ছিল। তো দর্শক, যার ফলে আমরা বলেছিলাম অবশ্যই জবাবদিহি করতে হবে, আমরা আলটিমেটামও দিয়েছিলাম। সিলেট মহানগরী জামাত ইসলামী দুঃখ প্রকাশ করেছে, যার অর্থ ক্ষমা চেয়েছে। আমি বিবৃতিটা শোনাবো, তারপরে তাৎপর্য বিশ্লেষণ করব। সিলেট মহানগরী জামাত ইসলামের আমির মোহাম্মদ ফখরুল ইসলামের বিবৃতি। গত 23 ফেব্রুয়ারি প্রদত্ত বক্তব্যের প্রেক্ষিতে সৃষ্ট ভুল বোঝাবুঝি নিরসনে একটি বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। এটা ভুল বোঝাবুঝি হিসাবে চিহ্নিত করছে তারা। তিনি বলেন, গত 19 ফেব্রুয়ারি দিবাগত রাতে সিলেট এমসি কলেজ শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ ও জাহিদুল ইসলাম হৃদয় সহ কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সৃষ্ট মারামারি ঘটনায় গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার নানান খবর ছড়িয়ে পড়ে, যা সিলেটের সমাজ ও রাজনীতিতে প্রভাব ফেলেছে। এরূপ অবস্থায় সিলেটের রাজনীতির পারস্পরিক সহাবস্থানের ঐতিহ্য রক্ষা করতে গত রোববার আমরা জামাতের কয়েকজন দায়িত্বশীল আঞ্জুমানে আল ইসলাহ নেতৃবৃন্দের সাথে বৈঠকে মিলিত হই। বৈঠক শেষে আমি ছাত্র শিবিরের সংশ্লিষ্টতা নিয়ে যে বক্তব্য প্রদান করি তা যথাযথ তথ্য উপাত্তের ভিত্তিতে ছিল না। এর মানে স্পষ্ট ভুল স্বীকার করেছেন, তার বক্তব্য ভুল ছিল, তথ্যভিত্তিক ছিল না, অসত্য বক্তব্য ছিল। আমি ধন্যবাদ জানাই, না জামাত ভুল স্বীকার করতে পারে।
তারা সরি বলতে পারে, এই জন্য নিঃসন্দেহে ধন্যবাদ তাদের প্রাপ্য। এ ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছেন। আমি আশা করব তদন্ত কমিটি যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করবেন এবং তদন্তের মাধ্যমে যে বা যারা দোষী সাব্যস্ত হবে তার বিচার নিশ্চিত হবে। বৈঠকে সৃষ্ট বক্তব্যে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই দুঃখ প্রকাশ করা মানে ক্ষমা চাওয়া, এর মানে শিবিরের কাছে জামাত ক্ষমা চাইল, এই তো এটা তাৎপর্য কি? 5 আগস্টের পর সব জায়গায় যে পরিবর্তনের হাওয়া, পরিবর্তন হতে বাধ্য, সংস্কার হতে বাধ্য, তার প্রমাণ হচ্ছে এটা। তো দর্শক, আগামী দিনে কথাবার্তা বলার ক্ষেত্রে সবাই সমীহ করে হিসাব নিকাশ করে কথা বলবেন, সেই যুগ আসছে। শিবিরের বিরুদ্ধে কথা বলতে হলে কয়েকশো বার ভাবতে হবে, কারণ শিবিরের নেতৃত্ব যতটা স্মার্ট, জামাতের নেতৃত্ব ততটা স্মার্ট নয়। অতএব শিবিরকে কনসিডার করে কথা বলতে হবে। শিবিরের রিসোর্স অনেক শক্তিশালী, শিবিরের রিসার্চ উইং অনেক শক্তিশালী, জামাতের অত শক্তিশালী রিসোর্স উইং লিডারশিপ কিছুই নেই। জামাত ভেবেছিল যে জামাত যেটা বলবে শিবিরকে ধমক দিয়ে সেটা মানিয়ে নেবে, না, এটা হবে না। শিবির লেজুর ভিত্তিক রাজনীতি করছে না। এই ঘটনার একটা তাৎপর্য হচ্ছে শিবির জামাত ইসলামীর লেজুর ভিত্তিক সংগঠন নয়। দুইটাই একামতে দিনের প্ল্যাটফর্ম, দুইটারই লক্ষ্য উদ্দেশ্য এক, এই জন্য কমন অবজেক্টিভস, কমন গোলস এই জায়গাগুলোতে কোঅপারেট করবে, কিন্তু লেজুর ভিত্তিক নয়। যেমন শিবিরের নেতৃত্বে কারা আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও আসলে তাকে সরিয়ে দিবে। 10 সালে যেটা জামাত পেরেছিল, এবার ওরকম চেষ্টা করলেও পারবে না, কারণ শিবিরের কার্যকরী পরিষদে জামাত নেতা নেই, বাদ দেওয়া হয়েছে 2025 সালে। অতএব শিবিরের উপর জামাতের অযৌক্তিক খবরদারি মারাত্মকভাবে কমে যাবে, এটা পারবে না। এটা শুধু কেন্দ্রে নয়, জেলায় জেলায় মহানগরেও এটা কমবে। শিবিরের স্বাধীন পথ চলার পথে এটা একটা ঐতিহাসিক অগ্রগতি। এই চেষ্টা 1982 সাল থেকে অনেকে করে আসছিল, কিন্তু সম্ভব হয়নি। কিন্তু আমি মনে করি এই সিলেট মহানগর আমির যে বিবৃতি দিয়েছেন বা যে ক্ষমা চেয়েছেন, এর মধ্য দিয়ে সে রাস্তা উন্মুক্ত হলো। শুধু এটা না, আমি তো বলি যে 5 আগস্টের পর জামাত ইসলামীকেও অনেক বিষয় সংস্কার করতে হবে। তারা যেভাবে চলছে সেভাবে চলতে পারবে না। জবাবদিহিতার জায়গাটা আর ওপেন করতে হবে। জি হুজুর মার্কা রাজনীতি একটা সিদ্ধান্ত নিলেও আর কর্মীরা মেনে নিবে তা না, সেটা নানান অ্যাঙ্গেল থেকে পর্যালোচনা হবে, সেটাকে চ্যালেঞ্জ করা হবে, সেটা যৌক্তিকতা জামাতকে ব্যাখ্যা করতে হবে।
জামাতের একটা চরিত্র বলি, এই চরিত্রের দিন শেষ, এই ঘটনায় তার প্রমাণ। সিলেট জামাতের ক্ষমা চাওয়াটা তার প্রমাণ। এতদিন ছিল এরকম, জামাত একটা সিদ্ধান্ত দিয়েছে, তা আপনি জামাতের কর্মী হিসেবে যদি প্রশ্ন করেন যে এটা কেন হয়েছে, তখন তাদের উত্তর ছিল এটা সাংগঠনিক সিদ্ধান্ত, মানে এটা ফোরামে নেওয়া হয়েছে। এটা বললেই তার পার পেয়ে যান, মানে ফোরামে নেওয়া হয়েছে, অতএব কেন হয়েছে এই প্রশ্ন করা যাবে না। কেনর উত্তর ফোরামে নেওয়া হয়েছে, সাংগঠনিক সিদ্ধান্ত, মানে এর বিরোধিতা করা যাবে না। এখন সেই যুগ নেই, কেন হয়েছে আপনাকে ব্যাখ্যা করতে হবে। বলবেন যে সাংগঠনিক ফোরামে নেওয়া হয়েছে, সাংগঠনিক ফোরামে কেন নেওয়া হয়েছে সেই প্রশ্নই তো করছি। আপনার ফোরামের যুক্তিটা কি সেইটা আমাকে ব্যাখ্যা করতে হবে। সন্তোষজনক না হলে আপনাকে রিকনসিডার করতে হবে। মানে জামাত ইসলামের ভিতরে আরো বেশি ডেমোক্রেসি চর্চা হবে আমি বিশ্বাস করি এই ঘটনার মধ্য দিয়ে, এবং এর মধ্য দিয়ে শিবির এগিয়ে যাবে। শিবির জামাত ইসলামের পলিটিক্যাল পারপাস কম সার্ভ করবে, এতে শিবির তাদের মেধাভিত্তিক কাজ আরো ভালোভাবে করতে পারবে। এই ঘটনা তার সূত্রপাত।